হয়েছে তোমার? এই যে আমি মা আছি, একটুও ভয় করবা না।
তোমার এই যে আমি মাছি ভয় করওয়ালা
অথচ মারে এমন একদিন আসবে আপনার ওই ছোট বাচ্চাটা মসজিদের পালকির পাশে দাঁড়ায় মা মা বলে কাঁদবে, দুধ খাবার জন্য কত কাকতি মিনতি করবে।
আরে এমন একদিন আসবে আপনার ওই ছোট বাচ্চাটা মসজিদের পালকির পাশে দাঁড়ায় মা মা বলে কাঁদবে। দুধ খাবার জন্য কত কাকতি মিনতি করবে, ওরে আম্মা
ওরে আম্মা জান, আপনি তো আর বাচ্চাটাকে আদরও দিতে পারবেন না, চোখের পানিও মুছে দিতে পারবেন না।
আপনি তো আর বাচ্চাটাকে আদরও দিতে পারবেন না, চোখের পানিও মুছে দিতে পারবেন না।
ওরে সন্তান কাঁদবে আমার মা বুঝি না, স্বামী কাঁদবে আমার বিবি নাই, ভাই কাঁদবে আমার বোন নাই, মা কাঁদবে আমার মেয়ে নাই।
ওরে সন্তান কাঁদবে আমার মা, স্বামী কাঁদবে আমার বিবি না, ভাই কাঁদবে আমার বোন নাই, মা কাঁদবে আমার মেয়ে নাই।
ওই দিন কবে আসবে বলা যায় না।
ওই দিন কবে আসবে বলা যায় না।
এরে যুবক, এমনই তো হতে পারে আগামীকালে তোমার মা কাঁদবে, তোরা কই গেলি আয় আয়, আমার ফয়সাল নাই, আমার আলমগীর নাই,
এরে যুবক, এমনই তো হতে পারে আগামীকালে মা কাঁদবে, তোরা কই গেলি আয় আয়, আমার ফয়সাল নাই, আমার আলমগীর নাই,
আমার সবুজ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
আমার সবুজ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে।
আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে,
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে
চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
এমন মাকে কেমন আজি, এমন মাকে
এমন মাকে কেমন আজি, এমন মাকে
কেমন আজি যাব আমি ভুলিয়া।
কেমন আজি যাব আমি ভুলিয়া।
ও আমার প্রাণের মা, বাগো মা, কোথায় গেলে মোরে সারিয়া।
ও আমার প্রাণের মা, মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া।
জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট
জীবনের মূল কষ্ট
মায়ের প্রসব বেদনা,
মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা।
সাত আসমান সাত জমিন তখন মায়েরই
আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা দেয় যে হাসায়া।
আমার সুন্দর দেখে আমার সুন্দর দেখে মা ব্যথা দেয় যে আশা।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চায় না কেহ ফিরিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া।
আমি তোমার বন্ধু বলছি, আমি তোমার দুশ্মন না রে বাজান।
আমি তোমার বন্ধু বলছি, আমি তোমার দুশ্মন না রে বাজান, যুবক, এ পর্দার অন্তরালের আম্মা জান, হেদায়েতের মালিক আমার আল্লাহ।
রে যুবক, এ পর্দার অন্তরালের আম্মা জান, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ চাইলে এক কথায় কাউকে হেদায়েত দিতে পারেন, আল্লাহ না চাইলে লক্ষ কোটি কথা ঘন্টার পর ঘন্টা বয়ান করলেও তার হেদায়েত হবে না।
আল্লাহ চাইলে এক কথায় কাউকে হেদায়েত দিতে পারে, আল্লাহ না চাইলে লক্ষ কোটি কথা ঘন্টার পর ঘন্টা বয়ান করলেও তার হেদায়েত হবে না।
দেখো তুমি কোন দলের অন্তর্ভুক্ত হবা।
দেখো তুমি কোন দলের অন্তর্ভুক্ত হবা।
নবীজির চাচা হইয়াও ইসলাম গ্রহণ করে নাই, অথচ আফ্রিকা থেকে এসে হযরতে বেলাল ইসলাম গ্রহণ করে দামি হয়ে গেছে।
নবীজির চাচা হইয়াও ইসলাম গ্রহণ করে নাই, অথচ আফ্রিকা থেকে এসে হযরতে বেলাল ইসলাম গ্রহণ করে দামি হয়ে গেছে।
ও পর্দার মা, চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করে, যেই বাড়িতে একদিন লাল শাড়ি পরিয়ে ঢুকছেন, একদিন সাদা কাফন পরে বের হয়ে যাবে।
ও পর্দার মা, চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করে, যেই বাড়িতে একদিন লাল শাড়ি পরিয়ে ঢুকছেন, একদিন সাদা কাপড় পরে বের হয়ে যাবে।
ও মা, যেদিন আসছেন কত লোকের শরবত খিলাইছে, যেদিন চলে যাবে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল দিবে।
ও মা, যেদিন আসছেন কত লোকের শরবত খিলাইছে, যেদিন চলে যাবে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল।
আজ আপনার বাচ্চাটা আম্মু আম্মু বলে কাঁদলে পাগল হয়ে যান, দৌড় দিয়া কয়, কই রে বাবা আসো।
আজ আপনার বাচ্চাটা আম্মু আম্মু বলে পাগল হয়ে যান, দৌড় দিয়ে কয়, কই রে বাবা আসো।
বাচ্চার শরীরে প্রসাব নাকি পায়খানা নাকি মাটি দেখার সময় আছে?
বাচ্চার শরীরে প্রস্রাব নাকি পায়খানা নাকি দেখার সময় আছে, কোলের মধ্যে নিয়ে চুমকার কয়,
কোলের মধ্যে নিয়ে চুমকার কয়, আব্বু আম্মু কি হয়েছে তোমার, এই যে আমি মাছি, একটুও ভয় করওয়া না।
কি হয়েছে তোমার, এই যে আমি মাছি, ভয় করওয়ালা।
অথচ মারে, এমন একদিন আসবে আপনার ওই ছোট বাচ্চাটা মসজিদের পালকির পাশে দাঁড়ায় মা মা বলে কাঁদবে, দুধ খাবার জন্য কত কাকতি মিনতি করবে।
আরে এমন একদিন আসবে আপনার ওই ছোট বাচ্চাটা মসজিদের পালকির পাশে দাঁড়ায় মা মা বলে দুধ খাবার জন্য কত কাকুতি মিনতি করবে, ওরে আম্মা জান, আপনি তো আর বাচ্চাটাকে আদরও দিতে পারবেন না, চোখের পানিও মুছে দিতে পারবেন।
ওরে আম্মা জান, আপনি তো আর বাচ্চাটাকে আদরও দিতে পারবেন না, চোখের পানিও মুছে দিতে পারবেন না। ওরে সন্তান কাঁদবে, আমার মা বুঝি না,
ওরে সন্তান কাঁদবে, আমার মা
স্বামী কাঁদবে আমার বিবি নাই, ভাইয়ে কাঁদবে আমার বোন নাই, মা কাঁদবে আমার মেয়ে নাই।
স্বামী কাঁদবে আমার বিবি না, ভাই কাঁদবে আমার বোন নাই, মা কাঁদবে আমার মেয়ে নাই।
ওই দিন কবে আসবে বলা যায় না।
ওই দিন কবে আসবে বলা যায় না।
এরে যুবক, এমনই তো হতে পারে আগামীকালে তোমার মা কাঁদবে, তোরা কই গেলি আয় আয়, আমার ফয়সাল নাই, আমার আলমগীর নাই,
এরে যুবক, এমনই তো হতে পারে আগামীকালে মা কাঁদবে, তোরা কই গেলি আয় আয়, আমার ফয়সাল নাই, আমার আলমগীর নাই,
আমার সবুজ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, তোরা কে কোথায় আছো আয় আয়।
আমার সবুজ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। তোরা কে কোথায় আছো আয় আয়।
ওই দিন আজ রাতে যে নাই কে জানো, এমন তো হতে পারে বয়ান করে বাসায় আর ফিরতে পারো না।
ওই দিন আজ রাতে যে নাই কে জানো, এমন তো হতে পারে বয়ান করে বাসায় আর ফিরতে পারো না।
হেদায়েতের মালিক আমার আল্লাহ।
হেদায়েতের মালিক আমার আল্লাহ।
কান দুইটা লাগায়া দাও যুবক, চক্ষু দুইটা বন্ধ করে দিলটা নরম করে দুফোঁটা চোখের পানি ফালাও, আর চিন্তা করো তোমার মরণের পরে তোমার এই ক্ষমতা কোথায় থাকবে, তোমার এই যৌবনের বাহাদুরি কোথায় থাকবে বলো না।
কান দুইটা লাগায় দাও যুবক, চক্ষু দুইটা বন্ধ করে দিলটা নরম করে দুফোঁটা চোখের পানি ফালাও। আর চিন্তা করো তোমার মরণের পরে তোমার এই ক্ষমতা কোথায়, তোমার এই যৌবনের বাহাদুরি কোথায় থাকবে বলো না।
ও ক্ষমতাওয়ালা, ও রাজনীতিবিদ আমার ভাই, বলেন না মরণের পরে কি আপনাকে কাফন বেশি দেওয়া হবে?
ও ক্ষমতাওয়ালা, ও রাজনীতিবিদ আমার ভাই, বলেন না মরণের পরে কি আপনাকে কাফন বেশি দেওয়া হবে?
না না, কাফনের প্যাকেটে লেখা থাকবে না তুমি আওয়ামী লীগ করো নাকি বিএনপি করো না জাতীয় পার্টি করো নাকি জামাত ইসলাম করো, কাফনের কাপড় কিন্তু সবার সাদা।
না না, কাফনের প্যাকেটে লেখা থাকবে না তুমি আওয়ামী লীগ করো নাকি বিএনপি করো না জাতীয় পার্টি করো নাকি জামাত ইসলাম করো, কাফনের কাপড় কিন্তু সবার সাদা।
সাবধান, তিন প্রশ্নের জবাব না নিয়ে কবর দেশে রওনা দিও না।
সাবধান, তিন প্রশ্নের জবাব না নিয়ে কবর দেশে রওনা দিও না।
ওই কবর কিন্তু ভালো জায়গা না।
ওই কবর কিন্তু ভালো জায়গা না।
ওই কবর প্রতিদিন ডেকে ডেকে বলে আনা বাইতুল গুরবা, আমি বড় অচেনা অজানা ঘর।
ওই কবর প্রতিদিন ডেকে ডেকে বলে আনা বাইতুল গুরবা, আমি বড় অচেনা অজানা ঘর।
আনা বাইতুল ওয়াহদা, আমি বড় একাকিত্বের ঘর।
আনা বাইতুল ওয়াহদা, আমি বড় একাকিত্বের ঘর।
যদি আমার বাড়িতে কেউ না থাকে আমি লাইট জ্বালায়াও একা থাকতে পারি না, আমার বড় ভয় লাগে।
যদি আমার বাড়িতে কেউ না থাকে আমি লাইট জ্বালায় একা থাকতে পারি না, আমার বড় ভয় লাগে।
ওই বাঁশ বাগানে তো আমার পাশে আর কেউ থাকবে না রে হে যুবক।
ওই বাঁশ বাগানে তো আমার পাশে আর কেউ থাকবে না রে হে যুবক, তোমার মা জানালা দরওয়াজা বন্ধ করে ঘুমাবে।
তোমার মা জানালা দরওয়াজা বন্ধ করে ঘুমাবে। বহু করেছো আর নয়।
বহু করেছ আর নয়।
কত মা বোনেরা আছে স্বামীর সাথে একটু ভালো মতো কথা বলে না, অথচ আমার নবী বলেন কোন বিবি যদি মারা যায় আর তার স্বামী যদি বলে আমার বিবি কোনোদিন আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, আমার বিবি বড় ভালো ছিল, আল্লাহর নবী বলেন ওই বিবি বিনা হিসাবে আমার মাওলার জান্নাতে চলে যাবে।
কত মা বোনেরা আছে স্বামীর সাথে একটু ভালো মতো কথা বলে না, অথচ আমার নবী বলেন কোন বিবি যদি মারা যায় আর তার স্বামী যদি বলে আমার বিবি কোনোদিন আমার সাথে খারাপ ব্যবহার করে নাই, আমার বিবি বড় ভালো ছিল, আল্লাহর নবী বলেন ওই বিবি বিনা হিসাবে আমার মাওলার জান্নাতে চলে যাবে।
এ স্বামীর দল, কত মেয়ের সাথে তোমার ভালো ব্যবহার, রাস্তায় বের হলে মেয়ে দেখলে আপু আপু বলে ডাকরে, স্কুল কলেজে গেলে বান্ধবীরে কত সুন্দর সুইট সুইট নামে ডাকো, ফুচকা খাবার জন্য বান্ধবীরে নিয়ে পার্কে পার্কে দৌড়াও। অযুবক, গর্ভধারিণী মারে তো এমন সুন্দর মায়া নিয়ে একটা ডাক দিলি না, ওই মেয়েটা তোর কি উপকার করেছে বল? ওরে যুবক, তুই তো জানো না, তোর মা যদি একটা রাত্র তোর প্রসাবের কাঁথা না বদলায়া ঘুমাইছে, সকালে তুই নিউমোনিয়া হইয়া মারা যাইতি, কলেজেও যেতে পারতি না। তোর প্রেমিকা তোকে কোথায় পাইতো বল? তোর বিবি তোর মতো এত ভালো একটা স্বামী কই পাইতো আমাকে বল? আহারে জনম দুঃখিনী মা তোমাকে আমাকে নিয়ে কত কষ্ট করেছে, রাতের আধারে প্রসাব করে দিয়েছি। এই বৃষ্টির দিনে দুঃখিনী মা বিশটা তিরিশটা প্রসাবের কাঁথা ঠান্ডার মধ্যে ধুয়ে ধুয়ে সাফ করে আগুনে শুকায়া আমার বিছানায় বালিশের পাশে রেখে দিয়েছে। এক একটা করে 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 মার শুকানো কাঁথাগুলা বিশটা কাঁথায় আমি শেষ করেছি। এক পর্যায়ে মা আমার পিঠের নিচে দেওয়ার মতো কোনো কাঁথা নাই। দুঃখিনী মা আমার নিজের শাড়ির আঁচলটা দিয়ে সন্তানের পিঠের নিচে দিয়ে একটু পরে মা তাকায়া দেখে আমার ছেলেটা আমার মেয়েটা শাড়ির আঁচলেও প্রসাব করে দিয়েছে। আমার সন্তানটারে কিভাবে গরম রাখা যায়? মা তার শরীরের মধ্যে তাকায় দেখে পেটের উপরে একটু গরম গরম লাগে। দুঃখিনী মা রে, সন্তানটাকে নিজের পেটের উপরে গরম দিয়ে দিয়ে রাত্রটা পার করেছে। আহারে ওই জনম দুঃখিনী মার কষ্টের কথা তো আমার নবী কোরআনে বলেছে। ভালো ব্যবহার তো তুমিও করো, বন্ধুর সাথে করো, বান্ধবীর সাথে করো, মা বাবার সাথে করো না। অথচ আমার নবীকে জিজ্ঞাসা করা হয়, ও নবী, আমার ভালো ব্যবহার পাবার যোগ্য কে একটু আমাকে বলেন না। আমার নবী বলেন, তোমার ভালো ব্যবহার পাওয়ার যোগ্য এক নম্বরে তোমার মা। আমার নবী সাহাবী কয় দুই নম্বরে কে? কয় দুই নম্বরেও তোমার মা। তিন নম্বরে কে? কয় তিন নম্বরেও তোমার মা। চার নম্বরে কে?
কয় চার নাম্বারে তোমার বাবা।
চার নাম্বারে তোমার বাবা।
তিনবার কেন আমার নবী মায়ের কথা বললেন?
তিনবার কেন আমার নবী মায়ের কথা বললেন?
এ যুবক, এ বৃদ্ধ বাবা, কার জানি মা নাই?
এ যুবক, এ বৃদ্ধ বাবা, কার জানি
ও পর্দার মা, মায়ের চেহারাটা একটু নজর করে চক্ষু বন্ধ করে দেখেন, এমন মায়ার চেহারা পৃথিবীতে আর নাই।
ও পর্দার মা, মায়ের চেহারাটা একটু নজর করে চক্ষু বন্ধ করে দেখেন, এমন মায়ার চেহারা পৃথিবীতে আর
যাদের মা বাবা বেঁচে আছে একটু চিন্তা করেন, যদি আমার মা চলে যায় এই পৃথিবীতে আপন বলতে আমার আর কেউ থাকবে না রে বাজান।
যাদের মা বাবা বেঁচে আছে একটু চিন্তা করেন, যদি আমার মা চলে যায় এই পৃথিবীতে আপন বলতে আমার আর কেউ থাকবে না রে বাজান।
তিনবার কেন আমার মায়ার নবী মার কথা বললেন?
তিনবার কেন আমার মায়ার নবী মার কথা বললেন?
কারণ তিনটা কষ্ট এমন আছে, যেই তিনটা কষ্ট মায়ে করে পৃথিবীর আর কেহ করে না।
কারণ তিনটা কষ্ট এমন আছে যেই তিনটা কষ্ট মায়ে করে পৃথিবীর আর কেউ করে না।
এক নাম্বার হলো গর্ভধারণের কষ্ট মা করে, পৃথিবীর আর কেউ করে না।
এক নাম্বার হলো গর্ভধারণের কষ্ট মা করে পৃথিবীর আর কেউ করে না।
আমার মাওলা সেই গর্ভধারণের কষ্টের কথা কোরআনে বলেছেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা।
আমার মাওলা সেই গর্ভধারণের কষ্টের কথা কোরআনে বলেছেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা।
আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, গর্ভধারিণী মা নয় থেকে দশ মাস দশ দিন বড় কষ্ট করে সন্তানকে পেটে নিয়েছে।
আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, গর্ভধারিণী মা নয় থেকে দশ মাস দশ দিন বড় কষ্ট করে সন্তানকে পেটে নিয়েছে।
সবাই খানা খেতে বসেছে, আমার দাদা দাদি আমার মা বাবা সবাই একসাথে গোস্ত কোরমা পোলাও রোস্ট বিরিয়ানি সবাই খায়।
সবাই খানা খেতে বসেছে, আমার দাদা দাদি আমার মা বাবা সবাই একসাথে গোস্ত কোরমা পোলাও রোস্ট বিরিয়ানি সবাই খায়।
আমার মা হঠাৎ করে খাবারের প্লেটটা ধাক্কা দিয়ে দাঁড়ায় যায়।
আমার মা হঠাৎ করে খাবারের প্লেটটা ধাক্কা দিয়ে দাঁড়ায় যায়।
দাদি বলেছে, বৌমা কোথায় যাও, খানা কি খাবা না?
দাদি বলেছে, বৌমা কোথায় যাও, খানা কি খাবা না?
দুঃখিনী মা আমার কেঁদে কেঁদে চোখে টলটলা পানি নিয়ে বলে, আম্মু এখন ভালো লাগে না, আমি পরে খানাটা খেয়ে নিব।
দুঃখিনী মা আমার কেঁদে কেঁদে চোখে টলটলা পানি নিয়ে বলে, আম্মু এখন ভালো লাগে না, আমি পরে খানাটা খেয়ে নিব।
কিন্তু ঘরে গিয়ে শুয়ে শুয়ে আমার মাটা কান্না করে।
কিন্তু ঘরে গিয়ে শুয়ে শুয়ে আমার মাটা কান্না করে।
বাবা দৌড় দিয়ে গিয়া মাকে ধরে বলে, ও বিবি আমার, কেন খানা খাইলা না, চোখে কেন পানি বলো?
বাবা দৌড় দিয়ে গিয়ে মাকে ধরে বলে, ও বিবি আমার, কেন খানা খাইলা না, চোখে কেন পানি বলো?
আমার ভাই কিছু বলেছে না বোন বলেছে না মা বলেছে না বাবা বলেছে, আমাকে বলো আমি বিচার করব।
আমার ভাই কিছু বলেছে না, বলেছে না, মা বলেছে না বাবা বলেছে, আমাকে বলো আমি বিচার করব।
দুঃখিনী মা বাবার হাতটা ধরে কয়, স্বামী আমার, কেউ আমাকে কিছু বলে নাই, তো খানা খাইলা না কেন?
দুঃখিনী মা বাবার হাতটা ধরে কয়, কেউ আমাকে কিছু বলে নাই, তো খানা খাইলা না কেন?
ও স্বামী, যখন খাবারের প্লেটটা সামনে নিয়েছি, আমার গর্ভে তোমার বাচ্চাটা পেটে নাড়াচাড়া দিয়েছি, সঙ্গে সঙ্গে বমি চলে এসেছে, আর আমি খানার লোকমা মুখে ঢোকাইতে পারি নাই।
ও স্বামী, যখন খাবারের প্লেটটা সামনে নিয়েছি, আমার গর্ভে নাড়াচাড়া দিয়েছি, সঙ্গে সঙ্গে এসেছে, আর আমি খানার লোকমা মুখে ঢুকাইতে পারি নাই।
আহারে, পরে তো আর মা খেতেও পারলো না।
আরে পরে তো আর মা খেতেও পারলো না।
রাতের আধারে মা বাবা একসাথে ঘুমাইছে। ও যুবক, আমার কথাগুলো সত্য কিনা তোমার বাবাকে তোমার মাকে জিগায়া দেখো।
আমার কথাগুলো সত্য কিনা তোমার বাবাকে তোমার মাকে জিগায়া দিই।
আজকে তুমি বড় হইয়া টাকাওয়ালা হইয়া, আজকে তুমি হুন্ডার মালিক হইয়া, মা বাবার টাকা নিয়া টিরিং বিরিং চুল কাটার পর একটা দামি টাচফোন নিয়া বন্ধু বান্ধব আর বান্ধবী নিয়া বিজি হয়ে গেছো।
আজকে তুমি বড় হইয়া টাকাওয়ালা হইয়া, আজকে তুমি হুন্ডার মালিক হইয়া, মা বাবার টাকা নিয়ে টিরিং বিরিং চুল কাটার পর একটা দামি টাচফোন নিয়া বন্ধু বান্ধব আর বান্ধবী নিয়ে বিজি হয়ে গেছে।
তোমার মারে জিগায়া দেখো, তোমার মা বিছানায় শুয়েছিল, বাবাও শুয়েছিল।
তোমার মারে জিগায়া দেখো, তোমার মা বিছানায় শুয়েছিল, বাবাও শুয়েছিল।
হঠাৎ করে রাতের আধারে তিনটা বাজে, দুইটা বাজে, তোমার বাবা পাশে হাত বুলায়া দেখে কই আমার বিবিরে তো দেখা যায় না।
হঠাৎ করে রাতের আধারে তিনটা বাজে দুইটা বাজে, তোমার বাবা পাশে হাত বুলায় দেখে কই আমার বিবিরে তো দেখা যায়।
বাবা পেরেশান হইয়া তন্ন তন্ন করে পুরা ঘরটা খুঁজে বেরিয়েছে, কোথাও তোমার মাকে খুঁজে পাই নাই।
বাবা পেরেশান হইয়া তন্ন তন্ন করে পুরা ঘরটা খুঁজে বেরিয়েছে, কোথাও তোমার মাকে খুঁজে পাই নাই।
হঠাৎ করে দরওয়াজার দিকে দৃষ্টি গিয়েছে, দেখেছে দরওয়াজাটা খোলা রে।
হঠাৎ করে দরওয়াজার দিকে দৃষ্টি গিয়েছে, দেখেছে দরওয়াজাটা খোলা রে।
বাহিরে গিয়ে দেখেছে তোমার মা বাঁশ বাগানে রাতের আধারে শীতের রাত্রে ঘোরাঘুরি করে।
বাহিরে গিয়ে দেখেছে তোমার মা বাঁশ বাগানে রাতের আধারে শীতের রাত্রে ঘোরাঘুরি।
হাতটা চেপে ধরে বলেছে, বিবি আমার, তুমি না রাতের বেলা ভয় পাও, কেন রাতে বাহিরে আসছো বলো?
হাতটা চেপে ধরে বলেছে, বিবি রাতের বেলা ভয় পাও, কেন রাতে বাহিরে আসছো বলো?
তোমার মা ডেকে বলেছে, স্বামী রে, আমি তো তোমার পাশেই ঘুমানো ছিলাম, হঠাৎ করে তোমার বাচ্চাটা পেটে নাড়াচাড়া দিয়েছে, আমি একটু বসে গেলাম, ভাবলাম বসলে ব্যথা কমবে, কমে নাই।
তোমার মা ডেকে বলেছে, স্বামী রে, আমি তো তোমার পাশেই ঘুমানো ছিলাম, হঠাৎ করে তোমার বাচ্চাটা নাড়াচাড়া দিয়েছে, একটু বসে গেলাম, ভাবলাম বসলে ব্যথা কমবে, কমে না, দাঁড়ায়া গেলাম, ব্যথা কমবে, তাও তো কমলো না।
দাঁড়ায়া গেলাম, ব্যথা কমবে, তাও তো কমলো না। ঘরের ভিতরে কত পাইচারি করিলাম, ব্যথা তো কমাইতে পারি নাই।
ঘরের ভিতরে কত পাইচারি করিলাম, ব্যথা তো কমাইতে পারি নাই।
ও হেসো স্বামী, ও বিবি, উঠানে আসছো কি কমছে?
ও স্বামী, ও বিবি, উঠানে আসছো কি কমছে?
কয় না, না রে স্বামী না।
না রে স্বামী না।
আহারে, যেদিন তোমাকে প্রসাবের সময় হয়েছে ও সন্তান, আজকে ওই মারে কষ্ট দিয়ে কোন বান্ধবীর পাগল হইল।
আরে যেদিন তোমাকে প্রসাবের সময় হয়েছে সন্তান, আজকে ওই মারে কষ্ট দিয়ে কোন পাগল হইল।
ডেলিভারির দিন তোমার মা চিল্লায়েছে আর বলেছে, তোরা সবাই দূরে যা, আমার স্বামীর একটু আলাদা আমার কাছে গোপনে আসতে দে।
ডেলিভারির দিন তোমার মা চিল্লায়েছে আর বলেছে, তোরা সবাই দূরে যা, আমার স্বামীর একটু আলাদা আমার কাছে গোপনে আসতে।
আমার মাথার উপরে সাত আসমান সাত জমিন ভেঙ্গে পড়েছে। স্বামী এসে কয়, বিবি কি হয়েছে বলো? বিবি ডেকে কয়, প্রাণের স্বামী, জীবনে খেদমত করতে পারি নাই, তোমার বাচ্চাটাকে দেখে শুনে রাখবা গো স্বামী, আমি মনে হয় আর এই দুনিয়ায় বাঁচব না।
তোমার বাচ্চাটাকে দেখে শুনে রাখবা গো স্বামী, মনে হয় আর এই দুনিয়ায় বাঁচব।
তোমার সন্তান প্রসবের যাতনা সহ্য করা সম্ভব না।
তোমার সন্তান প্রসবের যাতনা সহ্য করা সম্ভব না।
আরে এমন তো মহিলার অভাব নাই, সন্তান জন্ম দিতে গিয়া মা দুনিয়া থেকে বিদায় আছে নাকি না?
মহিলার অভাব নাই, সন্তান জন্ম দিতে গিয়া মা দুনিয়া থেকে বিদায় আছে নাকি না?
ওরে আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
ওরে আমি যখন ছিলাম আমার মায়ের চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
আমি যখন ছিলাম আমার মায়ের চলাফেরা করতে যে মায় কত কষ্ট করে।
এমন মাকে কেমন আজি, এমন মাকে
এমন মাকে কেমন আজি, এমন মাকে
কেমন আজি যাব আমি বলিয়া।
কেমন আজি যাব আমি ভুলিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া,
জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া।
জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া।
জীবনের মূল কষ্ট
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা,
মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা।
সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা।
আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা দেয় যে হাসায়া।
আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা দেয় যে হাসায়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া,
জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া।
জনম দুঃখী এতিম আমি চায় না কেহ ফিরিয়া।
এরে সন্তানের দল, কত রাত্রি মা তোমার জন্য ঘুমাইতে পারে না,
এর সন্তানের দল কত রাত্রি মা তোমার জন্য ঘুমাইতে পারে না,
কত রাত্রি বাবা তোমার জন্য ঘুমাইতে পারে নাই, অথচ তুমি প্রসাবের পরে তোমার চেহারা দেখা মাত্রই সব যাতনা যেই মা ভুলে গেল, ওই মারে আজকে তুমি ভুলে আছো।
কত রাত্রি বাবা তোমার জন্য ঘুমাইতে পারে নাই, অথচ তুমি প্রসাবের পরে তোমার চেহারা দেখা মাত্রই সব যাতনা যেই মা ভুলে গেল, ওই মারে আজকে তুমি ভুলে আছো।
তোমার বান্ধবীর সাথে একদিন কথা না বললে তোমার সাথে ব্রেকআপ করে দেয়, বন্ধুর সাথে একদিন আড্ডা না দিলে বন্ধু তোমার খবর নেয় না।
তোমার বান্ধবীর সাথে একদিন কথা না বললে তোমার সাথে ব্রেকআপ করে দেয়, বন্ধুর সাথে একদিন আড্ডা না দিলে বন্ধু তোমার খবর নেয় না।
ওরে তোমার বন্ধুর বিল একদিন না দিলে, রেস্টুরেন্টের বিল না দিলে বন্ধু আর বন্ধু থাকে না।
ওরে তোমার বন্ধুর বিল একদিন না দিলে, রেস্টুরেন্টের বিল না দিলে বন্ধু আর বন্ধু থাকে না।
এরে যুবক, এরে গোলাম, কোন দিকে নজর নাই।
এরে যুবক, এরে গোলাম, কোন দিকে নজর নাই।
যেই মা বাবার কাছে হাজার অপরাধ করার পরেও মা বাবা ফালায়া দেয় না, ওই মা বাবারে কেমনে কষ্ট দাও আমার বুঝে আসি না।
সেই মা বাবার কাছে হাজার অপরাধ করার পরেও মা বাবা ফালায়া দেয় না। ওই মা বাবারে কেমনে কষ্ট দাও আমার বুঝে আসি না।
পায়ে হাত রেখে বলি, আর মা বাবারে কষ্ট দিবা না।
পায়ে হাত রেখে বলি, আর মা বাবারে কষ্ট দিবা না।
ও সন্তান, মা বাবারে কষ্ট দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না।
ও সন্তান, মা বাবারে কষ্ট দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না।
জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে যদি মা বাবা বেজার থাকে।
জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে যদি মা বাবা বেজার থাকে।
ও মুরব্বী বাবারা, যাদের মা নাই বাবা ও নাই, একটু খেয়াল করে দেখেন, মরণে আপনার মা বাবা আপনার উপর খুশি ছিল নাকি বেজার ছিল?
ও মুরব্বী বাবারা, যাদের মা নাই বাবা ও নাই, একটু খেয়াল করে দেখেন, মরণে আপনার মা বাবা আপনার উপর খুশি ছিল নাকি বেজার ছিল?
কবরের কাছে গিয়ে দোয়া করেন, হাত তুলে আল্লাহর দরবারে ক্ষমা চান, ও আল্লাহ, আমার বাবা তো আমার উপরে বেজার ছিল, আমার মার জীবনে আমি কতটা কষ্ট দিয়েছি, আহারে না বললে পারি না রে বাজান।
কবরের কাছে গিয়ে দোয়া করেন, হাত তুলে আল্লাহর দরবারে ক্ষমা চান, ও আল্লাহ, আমার বাবা তো আমার উপরে বেজার ছিল, আমার মার জীবনে আমি কতটা কষ্ট দিয়েছি, আহারে না বললে পারি না রে বাবা।
আমার বাবা আমি হাফেজ হওয়ার পর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
বাবা আমি হাফেজ হওয়ার পর দুনিয়া থেকে বিদায় হয়ে বারবার মানুষের কাছে দোয়া চাইতে, আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ যেন আমারে হাফেজ আলেমের বাবা না বানায়া কবরে না।
বারবার মানুষের কাছে দোয়া চাইতে, আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ যেন আমারে হাফেজ আলেমের বাবা না বানায়া কবরে না নেয়। মরণের আগে পর্যন্ত নিজে কামায় করে খেয়েছেন, আমাদেরকে মাদ্রাসায় দিয়েছে।
মরণের আগে পর্যন্ত নিজে কামাই করে খেয়েছেন, আমাদেরকে মাদ্রাসায় দিয়েছে।
বাবার বেতন ছিল পনেরোশো টাকা, ইমামতি করতেন গ্রামে।
বাবার বেতন ছিল পনেরোশো টাকা, ইমামতি করতেন গ্রামে।
আমার মাদ্রাসার বেতনই ছিল এগারোশো টাকা।
আমার মাদ্রাসার বেতন ছিল এগারোশো টাকা।
কোথার থেকে কি করবেন গরিব বাবা আমার?
কোথা থেকে কি করবেন গরিব বাবা আমার?
আহারে সন্তান, আমার বাবাই শুধু এমন না রে, তোমাদের সবার বাবাই কিন্তু এমন।
আহারে সন্তান, আমার বাবাই শুধু এমন না রে, তোমাদের সবার বাবাই কিন্তু তুমি কিন্তু জানো না কতদিন তোমার বাবা মার্কেটের দিকে গেছে এক হাজার টাকা পকেটে নিয়া।
তুমি কিন্তু জানো না কতদিন তোমার বাবা মার্কেটের দিকে গেছে এক হাজার টাকা পকেটে নিয়া। মাকে ফোন দিয়া বলেছে, বাচ্চার মা, টাকা আছে এক হাজার, আমার শার্টটা ছিঁড়ে গেল, লুঙ্গিটা পুরাতন, জুতাটাও ছিঁড়ে গেছে, তোমারও শাড়ির দরকার।
ছিঁড়ে গেল, লুঙ্গিটা পুরাতন, জুতাটাও ছিঁড়ে গেছে, তোমারও শাড়ির দরকার।
ও বাচ্চার মা, বলো কি কিনবো?
ও বাচ্চার মা, বলো কি কিনবো?
তোমার মা এপার থেকে বলেছে, স্বামী আমার, আমারও কিছু লাগবে না, তোমারও কিছু লাগবে না, বাচ্চার সুন্দর একটা কাপড় এনে দে।
তোমার মায়ের পার থেকে বলেছে, স্বামী আমার, আমারও কিছু লাগবে না, তোমারও কিছু লাগবে না, বাচ্চার সুন্দর একটা কাপড় এনে দে।
বাচ্চা ঈদের দিন আনন্দ করবে, খুশি হবে, ওই বাচ্চার মুখে হাসি ফুটায়ে হবে আমাদের ঈদ, ঠিক কিনা কা?
বাচ্চা ঈদের দিন আনন্দ করবে, খুশি হবে, ওই বাচ্চার মুখে হাসি ফুটায়ে হবে আমাদের ঈদ।